আসসালামু আলাইকুম। এই মুহূর্তে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে বেশ অনেকগুলো মাস পরে চ্যানেলে ভিডিও শেয়ার করছি। জানি না কার কেমন লাগবে, আশা করি সবার ভালো লাগবে। তো আজকে শেয়ার করব ঈদের দিনের blog. জানি ঈদ চলে গেছে, আজকে বেশ অনেক দিন, কুরবানিও চলে এসেছে, তাও ভিডিওটা শেয়ার করলাম। আশা করি সবার ভালো লাগবে। এই তো আবিয়ানের ঈদের জুতা কিনতে চলে এসেছি। এটা হচ্ছে কুমিল্লা টপ টেনের জুতার শোরুম। শোরুমটা অনেক বড় আর খুব সুন্দর। তো এখান থেকে আবিয়ানের জন্য একজোড়া জুতা নিলাম। আবিয়ান স্পাইডারম্যান খুব পছন্দ করে, তাই ওর জন্য একজোড়া স্পাইডারম্যানের জুতা কিনেছি। এই তো সরাসরি চলে আসলাম ঈদের দিনে সকালে। এই তো আবিয়ানকে সকালবেলা ঘুম থেকে উঠিয়ে রেডি করে ঈদের নামাজের জন্য পাঠিয়ে দিয়েছি। তোকে আমি পিছন থেকে একটু ডাকলাম যে আবিয়ান এদিকে একটু তাকাও। তো এক নজর তাকিয়ে আবার চলে যাচ্ছে, চোখে ঘুম, এখনও ঘুম কাটেনি। সারাদিনে আর কোনো ভিডিও করিনি। এটা হচ্ছে ঈদের দিনে সন্ধ্যার blog. আবিয়ানকে সারা দিনেও আমি কাছে পাইনি একটুও। ও সারা দিন ওর চাচাতো ভাই বোনদের সাথে ঘোরাঘুরি করে। এবার খুব এনজয় করেছে। আগেরবার ঈদের সময় ও খুব ছোট ছিল, এত কিছু বুঝতো না, বাট এবার তো একটা বছর কেটে গিয়েছে, অনেকটা বড় হয়েছে, অনেক কিছু বুঝতে শিখেছে। এবার অনেক এনজয় করেছে ওর দাদা বাড়ি এসে। এই তো এখানে বসে আমরা সবাই খাওয়া দাওয়া করেছি একসাথে, খুব আনন্দ করেছি এবার ঈদে। আমার শ্বশুরবাড়ি আমারও খুব ভালো লাগে। আমার ননদরা আসলে অনেক ঘোরাঘুরি হয়, অনেক এনজয় করি আমরা একসাথে, খুব ভালোই লাগে। তো সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব এই ভিডিওতে, আর কিছু শেয়ার করব না, কারণ তাহলে ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে। এই তো আমি হাঁটছিলাম আর ভিডিও করছিলাম। তো এখানে অনেক বড় একটা রঙ্গন ফুল ফুটেছে। আমাকে পরে আবিয়ানের বাবা বলল এদিক থেকে ভিডিও করো, এখানে আরও বড় বড় দুইটা রঙ্গন ফুল আছে। তো অন্ধকার বলে আমি আর এখানে ভিডিও করিনি। এই তো বাগান বিলাস ফুলগুলো খুব সুন্দর লাগছিল, সাজানোটা বেশ সুন্দর হয়েছে। এই তো আজকের ব্লগটি এ পর্যন্তই। আশা করি আজকের ব্লগটি আপনাদের সবার কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আপনার একটি মূল্যবান কমেন্ট আমাকে কাজের জন্য আরও বেশি উৎসাহিত করে তোলে। আর ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক দেবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।